রাত্রির চিৎকারে বুকটা ধক করে উঠল নির্ভয়ের। শান্ত নিউরনগুলো অশান্ত হয়ে উঠল। ফোনের ওপাশের ব্যক্তিটা গম্ভীর গলায় জরুরি কথা বলে যাচ্ছে। কর্ণপাত করল না নির্ভয়। চট করে ফোনটা কেটে দিয়ে হনহন করে এগিয়ে গেল রাত্রির দিকে। কপালের রগগুলো স্পষ্ট নীল। শক্ত করে ওড়না টেনে ধরেছে রাত্রি। মতিন মিয়া সজোরে টান দিতেই তা হাত থেকে কিছুটা ছুটে গেলেও গা থেকে সরে গেল না। যন্ত্রণায় চোখ বুজে ফেলল রাত্রি। জর্জেট কাপড়ে ঘষা লেগে হাতটা বোধ হয় ছিলেই গেছে। তবু দমে গেল না সে। গায়ের জোরে না পেরে জিহ্বাকে কাজে লাগালো। বলল, লজ্জা করে না তোর সন্তানের বয়সী একটা মেয়ের ওড়না ধরস? ছি, নিজের মেয়েটাকে অন্তত রেহাই দিস, কাপুরুষ কোথাকার। মতিন মিয়া দাঁত কিরমির করে বিশ্রী নজরে রাত্রির শরীরে চোখ বুলিয়ে বলে, টাকা দিতে পারো না, আবার বড় বড় নীতি ক। কথার মাঝেই শার্টের কলার টেনে ধরল নির্ভয়। সজোরে ঝাঁকিয়ে গর্জন করে বলল, ছাড়। নিমেষেই ভয়ে কেঁপে উঠল মতিন মিয়া। হাতের ওড়নাটা আপনা আপনি ছুটে গেল। রাত্রি যেন জান ফিরে পেল। নির্ভয় চোখে আস্ত অগ্নিবলয় নিয়ে চেয়ে আছে। সেকেন্ড না গড়াতেই ঘুষি পড়ল মতিন মিয়ার নাক বরাবর। রক্ত এসে গেছে। এদিক ওদিক তাকালো রাত্রি। ভাগ্য সহায় যে রাস্তা ফাঁকা, নতুবা এতক্ষণে গোলযোগ বেঁধে যেত। মতিন মিয়া কোনো রকমে উচ্চারণ করল, আমি টাকা পা। নির্ভয় তৎক্ষণাৎ ছাড়ল তার কলার। পকেটে হাত ঢুকিয়ে মানিব্যাগ বের করতে করতে বলল, টাকা পাস তাই না? কত টাকা বল? তিন হাজার পাঁচশো, মতিন মিয়ার চটপট উত্তর। রাত্রি তড়িঘড়ি করল, অগোছালো কণ্ঠে বলল, দেখুন, আমার টাকা আপনার দিতে হবে না। নির্ভয় সজোরে ধমক দিল, চুপ করে থাকুন রাত, কোনো কথা বলবেন না। নির্ভয়ের রাম ধমকে মুহূর্তেই চুপসে গেল রাত্রি। আমতা আমতা করেও কিছু বলতে পারল না। নির্ভয় হাজার টাকার চারটে নোট বের করল। মতিন মিয়ার মুখের উপর ছুঁড়ে মারতেই সেগুলো মেঝেতে পড়ে গেল। মতিন মিয়া ব্যস্ত হাতে তুলল, যেন সাত রাজার ধন মাটিতে পড়ে গেছে। ঘৃণা ভরা দৃষ্টিতে তাকালো রাত্রি। মানুষ টাকার জন্য এমন করে কেন? নির্ভয় পকেটে মানিব্যাগটা ঢোকালো। রাত্রির হাত টেনে মুঠোয় নিল। মতিনের দিকে চেয়ে বলল, আমাদের ব্যাপারে কোনো রকমের কুৎসা রটানোর আগে নিজের জিহ্বার নিরাপত্তা নিশ্চিত করে নিবি, কেটে ফেলবো কিন্তু।
কি যে বলেন স্যার, আমি তো শুধু টাকাটার জন্যই। নাকের রক্তটা মুছে টাকাগুলো ক্যাশ বাক্সে রাখতে রাখতে বলল মতিন মিয়া। নির্ভয় আর এক মুহূর্তের জন্যও দাঁড়ালো না সেখানে। রাত্রিকে নিয়ে গটগট করে হেঁটে চলল উল্টো পথে। চোখ ভর্তি জল নিয়ে মাথা নিচু করে থাকা অন্যমনস্ক রাত্রি খেয়াল করেনি তারা উল্টো পথে হাঁটছে। ব্রিজটা শুনশান। রাস্তার ধারে দাঁড়ানো নিশ্চুপ নিয়ন বাতিগুলো মনে হচ্ছে মাথা ঝুঁকিয়ে পথ দেখিয়ে চলেছে মানব মানবী দুটোকে। রাত্রি কথা বলেনি, মাথা নিচু করে চুপচাপ হাঁটছে। কয়েক ফোঁটা জল ইতিমধ্যেই গড়িয়ে পড়েছে গাল বেয়ে। নির্ভয়ের শক্ত গম্ভীর দৃষ্টি সামনের দিকে। ঘড়িতে বাজে দশটা বিশ। রাত্রির বাড়ির দরজা বন্ধ করে দিয়েছে এতক্ষণে। সেদিকে গিয়ে লাভ নেই। আপনার টাকাটা আমি দ্রুতই ফেরত দিয়ে দেব। ভেজা গলায় যথাসম্ভব স্বাভাবিকভাবে বলার চেষ্টা করল রাত্রি, কিন্তু পারল না। নির্ভয় ধরে ফেলল সহজেই। হাতের বাঁধনে বল প্রয়োগ করে রাত্রিকে কাছে টেনে নিল। সচকিত কণ্ঠে বলে উঠল, আপনি কাঁদছেন? রাত্রির সহ্য ক্ষমতা যেন নিমেষেই ভেস্তে গেল। উচিত অনুচিতের হিসাবটা ভুলে গেল তার ব্যথাময় মস্তিষ্ক। উতলে উঠল ভেতরে চাপা কষ্টটা। হুঁশ হারিয়ে ডুকরে কেঁদে উঠে নির্ভয়ের দু হাতে জাপটে ধরে বুকে মাথা গুজে দিল সে। থমকে গেল নির্ভয়। রাত্রি গলা কাঁপিয়ে কাঁদছে। সেই ধ্বনির হৃদয় বিদারক সুর যেন মনের পর্দায় চরমভাবে আঘাত হানছে। নির্ভয় নিজেকে সামলালো। দ্বিধাদ্বন্দ্ব ভুলে ঠিক প্রথম দিনের মতোই প্রচণ্ড স্নেহ নিয়ে রাত্রির চুলের ভাঁজে হাত বুলালো। নরম গলায় ডাকল, রাত। রাত্রির উত্তর এলো না, বরং কান্নার গতি বেড়ে গেল আরও। ভেতরটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, পৃথিবীটা অসহ্য লাগছে। নির্ভয় শুকনো ঢোক গিলল। রাত্রির মাথাটা বুকের সাথে আরও একটু চেপে নিয়ে পুনরায় হাত বুলাতে বুলাতে বলল, কাঁদে না। রাত্রি কাঁদতে কাঁদতে আহাজারি করে উঠল। মানুষ এমন কেন? এত খারাপ কেন? আচ্ছা, এসব বাদ দিন, কান্না থামান, কিছু হয়নি।